বুঝে গেছিস না তোর পাশ থেকে মোটামুটি সবাই সরে গেছে, বুঝে গেছিস? লাইভ দুটো করার পরে স্ট্রিম লাইভে ওঠা ওঠার পরে চুপ করে একদিন বসেছিলি, বসে থেকে বুঝে গেছিস যে মোটামুটি সবাই সরে গেছে, কেউ নেই। লাস্টে চাল খাটিয়েই পুরনো দাদাভাইয়ের কাছে ফিরেছিলি, সেই জায়গাটা বিশ্বাসঘাতকতা করেছিস, সেটাও বুঝে গেছিস, সে দাদাভাইও সরে গেছে। বুঝতে পেরেছিস? চতুর্দিক ডান দিক বাঁ দিক সব শূন্য, বুঝতে পেরেছিস? এই হচ্ছে তুই বিশ্বাসঘাতক একটা, এই হচ্ছে তুই। তারপরে লাস্টে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে সেট আপ করতে গেছিলি, দেখ সেটাও চলে এসছে সামনে, সেটাও চলে এসছে। তুই কালকে কি বলে গেলি? একটুখানি হাই হ্যালো করেছিস, শুধু একটু জিজ্ঞাসা করেছি ব্যাস, কিন্তু দেখ পরিষ্কার হয়ে গেছে। সেট আপ করতে গেছিলি, সেটিং করতে গেছিলি, সেটিং করতে গেছিলি, সঙ্গীতা ম্যাডামকে তোর ইসে নিতে পারিসনি, তোর আওতার মধ্যে নিতে পারিসনি, নিতে পারিসনি। দারুণ একটা গেম খেলতে গেছিলি, কিন্তু পারিসনি, পারিসনি। তো এটাই হচ্ছে তুই। তারপরে ভিউজ কমে গেছে, রণবর্তী ধারণ করেছিস। আমি কালকেই বলে গেছিলাম যে ওর ভিউজ একদম ডাউনের দিকে, ও এখন পুরো রণমূর্তি ধারণ করবে, ও কিচ্ছু মানবে না, কারণ ও কিচ্ছু ভয় পায় না, ওকেই ঠেকাতে পারে একমাত্র ঈশ্বর আর নয়তো আইন। তো তারপরেও আবার আমরা দেখেছি কালকে প্রিয়াকে নিয়ে লেগে গেছে, প্রিয়াকে নিয়ে লেগে গেছে। আর কি না, প্রিয়ার ছেলের যত্ন না করে প্রিয়া ব্যবসা করছে, প্রিয়ার ছেলের যত্ন হয় না, সন্দীপের ছেলের যত্ন না হয় না, ও সব বাচ্চাগুলোর ঠিকা নিয়ে বসে আছে। তো বলি কি প্রিয়া সন্দীপ, তোমাদের বলি বাচ্চাগুলোকে ওর কাছে পাঠিয়ে দাও, ওর কাছে পাঠিয়ে দাও, ও ভীষণ ভালো যত্ন করতে পারে, ও ঠিকা নিয়ে বসে আছে বাচ্চাদের, বাচ্চাদের কি করে যত্ন করতে হয়, মায়েরা বাচ্চাদের যত্ন করছে না, বাবা বাচ্চাদের যত্ন করছে না, ও তাই বাদ দিয়ে ব্যবসা করছে, একজন ছেলেকে বিক্রি করছে আর একজন ছেলেকে দিয়ে ব্যবসা করছে। তো ওর কাছে পাঠিয়ে দাও, ওর কাছে পাঠিয়ে দাও। কিরে টিনু কি লাথি মারলো নাকি তোকে? মনে হচ্ছে তো টিনু মনে হয় লাথি মারলো। তো টিনুকে জিজ্ঞাসা করিস তো, টিনু ঠাম্মি এসেছিলো, বলেছিল যে অনলাইনে বিজনেস করবে, ও তো কারোর থেকে কিউআর কোড দিয়ে টাকা তোলেনি, তো ওর বিজনেসটার কী হলো একটু বলিস তো, মুখ খুলতে পারছিস না কেন? টিনুর দোষগুলো তুলে ধরতে পারছিস না কেন? বারণ আছে না, বারণ আছে। পক্ষপাতিত্ব করিস কিংবা দালালি ফালালি খেয়েছিস কিছু, যার জন্য টিনুর কোনো ভুলগুলো বলতে পারছিস না। বাসি থাকেলা একটার সঙ্গে একটা ভিডিও দিচ্ছে, তারপরে ভিডিওতে স্ট্রাইক খাচ্ছে, গাইডলাইন স্ট্রাইক প্রমোট করতে গিয়ে। দেখ তারপরে একটা একটা রিলসেরও কী করেছিল সেটারও আবার রিলোড করতে হয়েছে। তো তাকে নিয়ে তোর কিছু চোখে পড়ছে না? তাকে নিয়ে কিছু বলতে ইচ্ছা করছে না? বলতে ইচ্ছা করছে না না? তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে আবার আজকে না গতকালকে প্রিয়াকে নিয়ে ও ও আবার শুরু করেছে। প্রিয়াকে নিয়ে অনেক কথা, ইভেন প্রিয়ার বাবা মাকেও ও তুলতে ছাড়লো না, কারণ ও তো বলেই দিয়েছে ও ফুল ফর্মে আবার চলে এসছে, ও কিচ্ছু মানবে না, কারণ ওর ভিউজের দরকার। আর মানুষ একটু এইসবই গালাগালি টালাগালি, ও না গালাগালি তো দিতে পারবে না, যাকে এরকম রণমূর্তি দেখতে ভালোবাসে, নয়তো এই যে পরকীয়া নামক নোংরাকে মানুষ দেখতে ভালোবাসে। কিছু মনে করো না, আমাকে ক্ষমা করো, কেউ হার্ট হয়ে না, কিন্তু যেটা সত্যি সেটা বলবো। কারণ অনেক সুন্দর সুন্দর ব্লগিং আছে যেগুলো আমরা দেখি না, অনেক সুন্দর সুন্দর ব্লগিং আছে যারা দিন রাত খেটে একটা প্রেজেন্টেশন দেয়, সেখানে ভিউজ হয় না, সেখানে ভিউজ হয় না। ভিউয়ার ভিউজ হয় কোথায়? পরকিয়া করে চলে গিয়ে মানে প্রেমিককে লুকিয়ে রেখে সে তার বাসি থাকলা ভিডিও দিচ্ছে, সে প্রত্যেক দিন এটা সেটা ওটা কিনছে, প্রত্যেক দিন বিড়ালকে আর বিড়ালের বাচ্চাকে দেখাচ্ছে, সেইখানে ভিউজ হচ্ছে, সেইখানে ভিড় জমাচ্ছে মানুষ, মানুষ সেইখানে ভিড় জমাচ্ছে। সুন্দর সুন্দর ব্লগিং মানুষ আজকাল আর দেখে না। তো যাই হোক, আজকাল দালালও টিনুকে সৎসাহস নেই তো সত্যি কথাটা বলবে। তো চলো, কালকে প্রিয়াকে নিয়ে অনেকগুলো কথা বলেছে, আজকে ওকে কিছু বলে যাই যে প্রিয়া যদি কিউআর কোড দিয়ে টাকা তুলে এগুলো করে থাকে, তুই কম যাস কোথায়? তুই তোকে দেখে শিখেছে। আমি যদি বলি প্রিয়া তোকে দেখে শিখেছে, তুই দিয়েছিস হিসাব? তুই দিসনি তো হিসাব। চলো বন্ধুরা, আজকে এইটা নিয়ে আজকে তোমাদের সামনে কথা বলবো যে প্রিয়া কতটা দোষ করেছে, প্রিয়ার কি পানিশড হওয়া উচিত, আর ও কী করেছে, ও কী করছে। চলো, আর জ্বালাটা কোথায় ওর, ওর জ্বলে যাচ্ছে কোথায়, জ্বলে যাচ্ছে সবটা নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে তোমরা দেখেছো লাস্ট ভিডিওটা প্রিয়াকে নিয়ে করেছে কি না, প্রিয়া কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, সেই টাকা দেয়নি, ওনাকে অনেক আগেই জানতো। আইফোন কিনেছে, সোনার আংটি দিয়েছে, এগুলো খুব জ্বলে যাচ্ছে ওর, খুব জ্বলে যাচ্ছে। প্রথমত প্রিয়া এতগুলো টাকা তুলেছে, ও একটু প্রিয়াকে সেট আপ করতে চেয়েছিল, প্রিয়া বেশ ওর কথাই চলতো, একটুখানি মালকড়ি কিছু দিত, সেট আপ করতে চেয়েছিল, যেমন সঙ্গীতা ম্যাডামকে ম্যাডামের সঙ্গে সেট আপ করতে চেয়েছিল, সেট আপ করতে চেয়েছিল প্রিয়ার সাথে। প্রিয়া সেই সেট আপে পা দেয়নি, ওই জন্য প্রিয়া শত্রু হয়ে গেছে। প্রিয়া ওর হ্যাঁতে হ্যাঁ করেনি, ওকে যেভাবে পরিচালনা করতে চেয়েছিল প্রিয়া সেইভাবে পরিচালিত হয়নি, সেই জন্য ওর জ্বালা, আর কিচ্ছু না বন্ধুরা। জ্বালা, প্রিয়ার কাছে এতগুলো টাকা আছে, এতগুলো টাকা প্রিয়ার কাছে রয়েছে, প্রিয়া কিউআর কোড দিয়ে তুলেছে, তো তোর কি হয়েছে? তোর প্রবলেমটা কোথায়? প্রিয়া সেই টাকা ছেলের পেছনে খরচা করুক, দান করে দিক, ফার্নিচার কিনুক, সোনার গয়না কিনুক, তোর কি? তোর কাছে কৈফিয়ত কেন দেবে? তুই দিয়েছিস? তুইও তো কিউআর কোড দিয়ে ট্রিটমেন্টের নামেও তুলেছিস, তারপরে কোর্টের মানে আইনের দ্বারস্থ হয়েছিস, সেই জন্য কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস। তুই দিয়েছিস? বহুবার বলেছি, তুই হিসাব দিয়েছিস কত টাকা উঠেছে, কোন খাতে কত টাকা খরচা হয়েছে? আবার সেদিনকে তুই একটা ভিডিওতে বললি যে আমার আর দিল্লিতে যেতে হবে না, তারপরেই বলে বলছিস যদি যেতে হয় আলাদা ব্যাপার, তার মানে তোর ট্রিটমেন্টও কমপ্লিট হয়ে গেছে। তুই বলেছিস দর্শকদের কাছে কী ট্রিটমেন্টে গেছিলি, সেই ট্রিটমেন্টের কতটা সাকসেস হয়েছে, তার প্রেসক্রিপশান দেখিয়েছিস, কোন ডাক্তার দেখিয়েছিস, তোর কেন যেতে হবে না, তার মানে তুই সাকসেস, কী ডাক্তার দেখিয়েছিস, কেন দেখিয়েছিস, অনেকে তোর কাছে জানতে চেয়েছিল। তুই আজ পর্যন্ত দিয়েছিস যে তুই কী ট্রিটমেন্ট দিল্লিতে করাতে গেছিলি আর সেই ট্রিটমেন্টে নিশ্চয়ই সাকসেস হয়েছিস, কারণ বলছিস আর যাবি না। বলেছিস কত টাকা খরচা হয়েছে? বলেছিস? বলিসনি, বলিসনি। তুই প্রিয়া খামার বাড়িতে প্রচুর খাটনি, খামার বাড়িতে প্রচুর খাটনি, ও বুঝবে। আর ওর বর কি করে না করে তোকে কৈফিয়ত দেবে না তো, তোকে কৈফিয়ত দেবে না ওর বর কি করে না করে।
তোর বড় তো ব্লগিং করার অনেক চেষ্টা করেছিল, নিজেকে প্রতিষ্ঠা করার, প্রতিষ্ঠিত করার, তুই চেষ্টা করিয়েছিলি, তাহলে আর এই রোদ্দুরে বৃষ্টি ঝড় শীতে শীত গরম বর্ষায় যেতে হবে না, ওই শপিং মলে কাজ করতে হবে না। পেরেছিস? পেরেছিস? বরের মাটির নিচের পায়ের নিচের মাটিটা শক্ত করতে পারিসনি। তোর বরের যোগ্যতা আছে তো, তোর বরের যোগ্যতা আছে শপিং মলে কাজ করা, সেটা ইসেরও আছে, অভিজিতেরও আছে। অভিজিৎ গাড়ি চালাতে জানে, একটা ড্রাইভারের মানেও এখন মাইনাও এখন তোর বরের যে মায়না সেরকম, বুঝতে পেরেছিস? কাজ জানে না এটা বলিস না। হ্যাঁ, ব্লগিং ওদের একটা পার্ট, ব্লগিংয়ে সাহায্য করে, অপরাধ কোথায়? এখন একটা ব্যবসা করছে, ব্যবসায় সাহায্য করছে, ব্যবসা করছে জন্য খুব জ্বলে যাচ্ছে না? কি বললি যে সামারের মাল তুলেছে, বুঝিস না না কিছু বিক্রি হলে যে টাকাটা হয় সেই টাকা দিয়ে আবার মাল তোলা যায়। সবসময় পুরো মাল বিক্রি হয়? ব্যবসা করতে গেলে সবসময় পুরো মাল বিক্রি হয় তারপরে ব্যবসা করে, নাকি সেভেন্টি পার্সেন্ট মাল বিক্রি হলে একটা ক্যাশ আসে, সেই ক্যাশ দিয়ে আবার কিছু মাল তোলে? আসলে তো জ্বলন, জ্বলন প্রিয়ার ভিউজ নিয়ে, জ্বলন প্রিয়ার টাকা নিয়ে, এটা তো জ্বলন আর কিচ্ছু না। ও কাম খামার বাড়ি করুক না, ও মোটর সাইকেল কিনুক না, ও গাড়ি কিনুক না, ও ব্যবসা করুক, তোর কি? যে ভিউয়ার্সরা ওকে টাকা দিয়েছে সেই ভিউয়ার্সরা বলেছে তুমি টাকা ফেরত দেবে না, আর ও বলেছে যাদের দরকার তারা যেন ওর সাথে যোগাযোগ করে, ও দিয়ে দেবে। জ্বালা কোথায় তোর? তোর মারফত যারা টাকা দিয়েছে, ও তো বারবার বলেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে যে আমার নাম্বারে যোগাযোগ করো, আমি টাকা ফেরত দিয়ে দিচ্ছি। তাহলে তোর জ্বলছে কোথায়? তাহলে তোর জ্বলছে কোথায়? এবং অনেক টাকা ফেরতও দিয়েছে, কয়েকটা টাকা লাখ দুয়েক টাকা মতো মানুষকেও দিয়েছে, তাতেও তুই ওকে ছাড়িসনি। তোর জ্বলনটা কোথায়? তোর হয়ে যারা টাকা দিয়েছে তাদের বল, এখনও বলছি তাদের বলও টাকা দিয়ে দেবে, টাকা দিয়ে দেবে। এখন যা কিছু কিনছে তাই কিছুতে জ্বালা। যেমন নাকি তুই তুই ওয়ান প্লাস কিনেছিস কিউআর কোডের টাকা না, ওয়ান প্লাস কিনেছিস, তারপরে ট্যাঙ্ক ট্যাঙ্ক কিনেছিস, কি যেন ডাইনিং টেবিল কিনেছিস। এগুলো যদি বলি খারাপ লাগবে না? এরকম ফাউ পয়সা পেলে না সেই সব পয়সা সবাই কিনতে পারে, বুঝতে পেরেছিস? সেখানে প্রিয়া অবশ্যই তার নিজস্ব একটা ইনকাম আছে, সেটা তুইও জানিস আমরাও জানি, তুইও জানিস আমরাও জানি। সেইভাবে প্রিয়া কিভাবে তার প্রদর্শন করবে তোকে নিশ্চয়ই জিজ্ঞাসা করবে না, তোকে জিজ্ঞাসা করবে না শাড়িটা কিভাবে প্লেট দেবে, শাড়িটা কিভাবে রাখবে। তুই নিজেকে প্রশ্ন কর, এগুলো নিজেকে প্রশ্ন কর। টিনুর ঠাকুমা যখন নাচছে পেটের একটা অংশ বেরিয়ে যাচ্ছে নাচতে নাচতে, সেগুলো বল, সেগুলো বল। অবশ্যই নাচবে, অবশ্যই শাড়ি পরে রিলস করবে, সব ঠিক আছে, এগুলো তোর চোখে পড়ে না? না, এগুলো তোর চোখে পড়ে না? একটা তোয়ালে গায়ে দিয়ে, একটা পুরনো তোয়ালে গায়ে দিয়ে ভিডিও করতে চলে এসছে, এগুলো তোর চোখে পড়ে না?
আর চোখে ছানির পড়ার কথা বললি, মুখে কুলু পাটার কথা বললি, তোর ক্ষেত্রেও তো সেটা প্রযোজ্য। দর্শকরা চোখে ছানি পড়েছে, এই যে তুই কিউআর কোড দিয়ে কত টাকা তুললি বলেছিস? তুই নিজের ক্ষেত্রে সেগুলো সদ্ব্যবহার করছিস, নিজের টেবিল কিনছিস, নিজের বাক্স কিনছিস, নিজের ফোন কিনছিস, নিজের ক্ষেত্রে সেগুলো খরচা করছিস। তাহলে নিজেকে আগে প্রশ্ন কর, ও তো টাকা বলেছে কত টাকা উঠেছে, ও তো দেখিয়েছে অন ক্যামেরায়, তুই তো সেইটুকু স্পর্ধা পর্যন্ত পাসনি, সেই দেখানোর সাহস পর্যন্ত নেই যে কত টাকা উঠেছে, কত কোন খাতে খরচা হয়েছে। তুইও তো দেখ খুললাম খুললো খরচা করে যাচ্ছিস, গাড়ি করে বিয়ে বাড়িতে চলে গেছিস, বিয়ে বা বিয়েতে যাওয়ার আগে গাউন কিনে ফেলেছিস, তোর কাছে একটাও পয়সা ছিল না, বুঝতে পেরেছিস? তুই এগুলো করেছিস জন্য তুই ভাবছিস যে তুই যা অন্যও তাই। কারণ কি বলতো, খাবি যা ঢেক তুলবি তো তাই। তুই নিশ্চয়ই মাংস খেয়ে ডালের ঢেক তুলবি না, তুই তো মাংস খেয়েছিস, তুই তো করেছিস এগুলো, যার জন্য তুই জানিস যে এগুলো আমি যে যা করেছি প্রিয়াও হয়তো তাই করছে। কারণ নিজেকে গুলিয়ে ফেলছিস, তুই তো ভাবছিস তুই যা যা করেছিস তুই দেখ, তাই জন্য এই ক্যালকুলেশন করতে বসছিস। বলছিস দর্শকের চোখে ঠুলি দিয়ে রয়েছে, তাহলে দর্শকের চোখে যদি ঠুলি থাকে সেটা তো তোর ক্ষেত্রে প্রযোজ্য। ঠুলি দিয়ে রয়েছে, প্রত্যেকটা মুহূর্তে দর্শক জিজ্ঞাসা করেছে তোর টাকার কথা, কিউআর কোডে কত টাকা উঠেছে, বলেছিস তুই? বলিসনি। বলেছিস যে পারপাস তুলেছিস সেই পারপাস খরচা করেছিস, কিন্তু কোন পারপাস, কত টাকা উঠেছে, কত টাকা খরচা করেছিস বলেছিস তুই? বলিসনি। অথচ দেখ গলা বাড়িয়ে বলতে এসছিস প্রিয়ার ক্ষেত্রে, প্রিয়ার ক্ষেত্রে গলা বাড়িয়ে বলতে এসছিস। প্রিয়া ছেলের নাম করে তুলেছে, কেঁদে কেটে তুলে সেটা ফিক্সড করেছে বা সেটা দিয়ে আনন্দ করছে। আর তুই তুই অন্যায় করেছিস, একটা ফ্যামিলিকে নোংরা থেকে নোংরাতর কথা বলেছিস, একটা পরিবারকে শেষ করে দিয়েছিস, একটা চ্যানেলকে বসিয়ে দিয়েছিস, তার বিরুদ্ধে কেস হয়েছে, তার বিরুদ্ধে, সেই জন্য তুই কেঁদে কেটে টাকা তুলেছিস। প্রিয়া তোর সৎ উদ্দেশ্যে টাকা তুলেছে, যে ছেলের বিএমটি করাবে জন্য টাকা তুলেছে, তারপরে বিএমটি করেনি সেটা প্রশ্ন আলাদা আলাদা, কিন্তু তুই অন্যায় করে কেঁদে কেটে টাকা তুলেছিস, টাকা তুলেও সেই টাকা তুই দেখাসনি পাবলিককে, অন্যায় তুই করিসনি, সেই টাকা পাবলিককে দেখাসনি কত টাকা উঠেছে কত খরচা হচ্ছে। তুই আবার বলছিস ছেলের নাম করে টাকা তুলে সেই ছেলের নাম করে টাকা তুলে সেই টাকা ফিক্সড করবে, রেখে দেবে, তা তো হবে না। ও বিজনেস করে কত টাকা ইনকাম করবে সব তোকে হিসাব দিতে হবে। আর তোর বেলায় কিচ্ছু দিবি না, নবডঙ্কা, তোর বেলা আটিসুটি, তুই কাউকে বাধ্য নোস দিতে। কেঁদে কেটে তুইও তুলেছিলি টাকা, অন্যায়ের টাকা তুলেছিলি, অন্যায় করে টাকা তুলেছিলি, অন্যায় করেছিস, পাপ ঢাকতে টাকা তুলেছিলি, কিন্তু তারপরে টাকা, তারপরেও কিসের ভয়ে IT file করেছিলি। তাহলে কত টাকা তোর কাছে উঠেছিল বুঝতে পেরেছিস যে তোকে IT file করতে হয়েছে?
ইডির ভয়ে তোকে IT file করতে হয়েছে, তাহলে কত টাকা উঠেছে? তুই আগে টাকা দেখাবি, তারপরে তুই অন্যের কাছে এটা বলার সাহস পাবি, সাহস রাখবি যে আগে আমি আমার কত টাকা উঠেছে দর্শকদের থেকে যেহেতু তুলেছি, টোটাল দর্শকদের আমি হিসাব দিতে বাধ্য, হিসাব দেবো, তারপরে অন্যের কাছে আমি হিসাব চাইব। বুঝতে পেরেছিস? তোর কোনো অধিকার নেই, বিশেষ করে তোর কোনো অধিকার নেই প্রিয়ার কাছে হিসাব চাওয়ার। প্রিয়া কি করবে, তার ছেলের টাকা দিয়ে সে কি করবে, কি করবে না, কি দেবে, তুই জেনে গেছিলি, কারণ তুই তো জানবি। তুই তো তুই ওই যে বললাম, তুই নিজে যেমন তুই অন্যকে তেমন ভাবিস। তুই নিজে তো আত্মসাৎ করেছিস পাবলিকের টাকা, আত্মসাৎ করে চুপ করে রয়েছিস, বলছিস না। এখন তুই টাইলস বসানোর কথা ভাবিস, এখন তুই এসির কথা ভাবিস, এখন তুই ক্ষমতা থাকলে ফ্লোর চেঞ্জ করার কথা ভাবিস। কোথা থেকে আসে এই ক্ষমতাগুলো, কোথা থেকে আসে? বুঝি বুঝি আমরা বুঝি, প্রচুর পয়সা যদি থাকে ব্যাংকে তাহলে এই কথাগুলো আসে, বুঝতে পেরেছিস? এই কথাগুলো আসে, আমরাও বুঝি যে তুই আত্মসাৎ তুই করেছিস, বুঝতে পেরেছিস? আর প্রিয়া শুধু বলেছে ছটা মাস সময় দাও আমাকে, ছটা মাস দেখবো। অবশ্যই বাড়ির বাবা মা ভাই বোনদের কথা শুনবে না? অবশ্যই যারা ওর পজিটিভ ভিউয়ার্স তাদের কথাও শুনবে না? অবশ্যই শুনবে, অবশ্যই শুনবে। এতদিন শোনেনি, সেই জন্য আমরা আন্দোলন করেছি যে তুমি পজিটিভ ভিউয়ার্সদের কথা শোনো, দুই একটা নেগেটিভ ভিউয়ার্সদের কথা শুনে মন খারাপ করে টাকা বিলিয়ে দিও না, বিলিয়ে দিও না। সেইটা ও সেই কথাটা রেখেছে ও। তোর মতো এরকম এরকম একজন নেগেটিভ ভিউয়ার্সের নেগেটিভ ক্রিয়েটারের কথা শুনে ও মানে সেই বলে না, চোরের উপর ভাত খেয়ে রাগ করে মাটিতে ভাত খাবে, কখনো না, কখনো না। সেই ভুল ও করবে না। ভুল করতে যাচ্ছিল, শুধরে নিয়েছে, শুধরে নিয়েছে। আজকে যদি ও দিত তবুও তুই বলতে বসতিস, তুই বলতে বসতিস। ওই জন্য ও যে সিদ্ধান্ত নিয়েছে ঠিক করেছে, ঠিক করেছে। আগে তুই নিজের টাকার হিসাবগুলো দে, তারপরে তুই বলতে আসিস। আসলে জ্বালাটা হচ্ছে তোর কমিশন, আসল জ্বালাটা হচ্ছে তোর কমিশন। তোর চোখ মুখ বলছে যে তোকে যদি প্রিয়া এরকম করে ছুঁড়ে একটু কমিশন দিয়ে দিত, তোর মুখ একদম আটকে যেত। যেমন টিনুর ক্ষেত্রে কোনো কথা বলতে পারছিস না, মুখ আটকে গেছে, কোনো কথা বলতে পারছিস না। প্রিয়া এইটা হচ্ছে ভুল হয়েছে, ভুল হয়নি, এটা এটা প্রিয়া করেনি, সেইটা হচ্ছে তোর গাত্রদাহ। প্রিয়া এত টাকা তুলেছে, তোকে একটুখানি ছুড়ে দেয়নি, সেই জন্য তোর এত জ্বালা, আর কিচ্ছু না। তোর চোখ মুখ বলছে ওর এত ভিউজ, ও এত টাকা, আট লক্ষ টাকা ও দিয়ে দেবে। ও দিয়ে দিলেও তোর কিছু না, ও রেখে দিলেও তোর তো কোনো ব্যাপার না, ফয়দা নেই তোর কিছু। তো তোর এত জ্বালা কোথায় আসছে? ও যদি মানুষকে দেয় তুই কি এক পয়সা পাবি? পাবি না তো। ও যদি নিজে রেখে দেয় তুই কি পাবি এক পয়সা? পাবি না তো। তাহলে তোর জ্বালা এত ফাটছে কোথায়? তোর এই ডে ওয়ান থেকে ফাটছে কোথায়? কবে থেকে ফাটছে? যেদিন থেকে তোর সঙ্গ দেয়নি ও, তোর কথা মেনে নেয়নি ও, সেদিন থেকে তোর ফাটছে, সেই দিন থেকে ও তোর ফাটছে।
কিচ্ছু না, তোর জ্বালা, এটা তোর যে জ্বালা সেটা তোর চোখ মুখ পরিষ্কার করে দিচ্ছে যে তোর জ্বলে যাচ্ছে। তুই জ্বলতে থাক, জ্বলতে থাক, এর রেজাল্ট তুই পাবি। এই যে একটা অসুস্থ ছেলের মাকে এইভাবে দিন রাত্রি নির্যাতন করছিস না মুখ দিয়ে এবং ফ্যামিলিকে, রেজাল্ট নিশ্চয়ই পাবি। সে ঈশ্বরই দিক আর মানুষই দিক, দেবে এই রেজাল্ট, এই রেজাল্ট তোকে দেবে। এবার বললি ভাসুরের কথা, যে ভাসুরকে নিয়ে জঘন্য জঘন্য ভিডিও করেছে, জঘন্য কথা বলেছে, সেই ভাসুরের ঘরে গিয়ে ইনিয়ে বিনিয়ে ভিউজ কামানো। কে কার ভিউজ কামায়? জায়ের ভিউজ বেশি না ওর ভিউজ বেশি? ও যদি ভাসুরের বাড়িতে যায়ও ভিউজের জন্য গেছে, তাতে ওর জায়ের ভিউজটা বেড়েছে, যাকে। আর এটা তো পরিবার, আজকে ঝগড়া হয়েছে কালকে মিল হবেই, সবাই তো তোর মতো না, মুখ দেখবো না তো দেখবোই না, এ তো পরিবার। ভাসুরের সাথে আজকে একটা মনোমালিন্য হয়েছে, জায়ের সাথে মনোমালিন্য হয়েছে, কালকে পরিবার তো রক্ত কথা বলে, কালকে মিল হয়ে যাবে, এটাই তো ন্যাচারাল। কিন্তু তুই দেখ, যে দাদার সাথে মাখামাখি গলায় গলায়, তার স্টিম লাইভে উঠে গেলি, তার পাশে ঢাল হয়ে দাঁড়ালি দাঁড়ালি, দেখ সেই দাদার নামে বলতে বসে গেছিস ভিউজের জন্য। তার সঙ্গে সম্পর্ক থাকলো না কেন? প্রিয়ার নয়, প্রিয়া ভাসুরের সঙ্গে সম্পর্ক করেছে ভিউজের জন্য, তুই তোর দাদার সাথে সম্পর্ক কেন করেছিলি? এত কিছু বলার পরে প্রিয়া প্রিয়ার ভাসুরকে নিয়ে অনেক কথা বলেছে, তুই দাদাকে নিয়ে কম বলেছিস নাকি? বা তোর দাদা তোকে নিয়ে কি কম কাটাছেড়া করেছে? সেই দাদার সাথে মিল করতে যাসনি তুই? রক্তের সম্পর্ক না, ওয়াইটির দাদা সম্পর্ক করতে যাসনি? এ তো রক্তের সম্পর্ক, কারোর কিছু হলে ওষুধ পালতে হবে। হ্যাঁ, তুই যাসনি, দেখেছিস তো আয়ুষ যখন অসুস্থ হয়েছে এই ভাসুর চলে গেছিলো রক্ত দিতে। এটা হচ্ছে পরিবার, আর তোর পরিবার না। তোকে যে সমস্ত কথা বা তুই তাকে বলেছিস এই ওয়াইটির বুকে সবাই সাক্ষী আছে, সেই দাদার সাথে মিল করতে যাসনি? মিল করতে গিয়ে আবার লাথি খেয়ে চলে আসিসনি? তুই যাসনি কিসের জন্য গেছিলি? ভিউজের জন্য তো, রাজনীতি খেলতে গেছিলি। তা প্রিয়া তো নিজের ভাসুর যেতেই পারে, তুই তো নিজে তার প্রত্যক্ষ প্রমাণ, তুই জল জল করছিস, তুই প্রমাণ যে তুই কত বড় ভিউজের খেলায় মেতেছিস। তুই বলতে এসছিস প্রিয়া তার ভাসুরের সঙ্গে কেন কথা বলতে গেছে, জায়ের সাথে কেন কথা বলতে গেছে, যেখানে তুই একদম একটা মানে গাটারের মাল, তুই যখন সবসময় নর্দমার মধ্যে মুখ ঢুকিয়েই থাকিস, তুই বলছিস প্রিয়ার কথা। হ্যাঁ, তোকে কিছু বলার নেই রে। প্রিয়ার যদি লজ্জা না থাকে, প্রিয়ার যদি লজ্জা একটুও না থাকে, তোর তো নেই, তোর তো বিন্দু মাত্র লজ্জা নেই। গন্ডারের চামড়া যদি প্রিয়ার হয়ে থাকে, তোর তাহলে কিসের চামড়া? তোর তাহলে কিসের চামড়া বল, আমাকে একটু উত্তর দে। প্রিয়ার যদি গন্ডারের চামড়া হয়ে থাকে, তাহলে গন্ডারের থেকে মোটা কিছু যদি থাকে, তোর হচ্ছে তার চামড়া, তোর চামড়াই নেই তাহলে। বুঝতে পেরেছিস? নিজের ভাসুরের সাথে জায়ের সাথে মিল করতে গেছে, তাদের বাড়ি হচ্ছে সেখানে গেছে, তুই বলছিস ভিউজ কামাতে গেছে। অথচ এই তুই এই তুই ওয়াইটির যে দাদা, যার সাথে এত নোংরা নোংরা এবং তোর মিট আপ বানচাল করতে গেছিলো, তারপরে প্রচুর কেউ কাউকে ছাড়িসনি, তার সাথে তুই মিল করতে গেছিস, তাহলে চামড়া কার মোটা বলবো একটু বলিস তো ভিউয়ার্স, তোমরা বলো তো যে অরিজিনাল চামড়া মোটা কার, প্রিয়ার না ওর?
আর এই যে থালায় চাটাচাটি, থালায় যে তুতু ফেলে সে তুতুটা চাটে, সেটা তোর থেকে বেশি কিছু জানে কেউ? কেউ কিছু জানে? প্রিয়া দেয় বরের দোষ, তুই দেশ মানুষের দোষ। ওই যে কালকে একটা কথা উঠলো না, যে ওই কথাটা ইপসিতাকে কে বলেছিল? আমি বলিনি, আমি বলিনি, আমাকে শিখিয়ে দিয়েছে। তুই যেমন বলিস আমাকে, আমি কিছু বলিনি নিজের থেকে, আমাকে দিয়ে বলানো হয়েছে। সেরকম প্রিয়া কিছু করলে পরেই বরের, নিজের স্বামী তো স্বামীর ঘাড়ে দোষটা দিয়ে দেয়। অন্যায় কোথায় করে? যে এটা অভিজিৎ বলেছে বা অভিজিৎ করেছে বা অভিজিতের প্ল্যান। তুই যেখানে ওয়াইটিতে কাজ করিস, যখনই ঘেরা খাস, যখনই সামনে আসে তুই অন্যের ঘাড়ে চাপিয়ে দিস, তোর নিজের কেউ না। অন্যের ঘাড়ে বাঁচার জন্য নিজের অন্যের ঘাড়ে, তুই তো দুধ পিতা বাচ্চা, ও তোর স্বামীর ঘাড়ে চাপিয়ে দেয় নিজেকে বাঁচানোর জন্য, আর তুই দুধ পিতা বাচ্চা যে তোকে কেউ কিছু বলতে বলে তুই ওয়াইটিতে এসে বলে দিস, শিখানো বলি বলে দিস। তা থুতু চাটে কে? প্রিয়া থুতু চেটেছে। প্রিয়া এসছে মন্দিরার বাড়িতে, আসেনি তো, মন্দিরা গেছে প্রিয়ার বাড়িতে। এটা আগে দেখ, মন্দিরা গেছে প্রিয়ার বাড়িতে। আর ওরা বড় বড় ব্লগার, মনোমালিন্য হতেই পারে, হতেই পারে। তুই যেমন মনোমালিন্য হয়েছিল দাদার সাথে, দেখ যে থুতু ফেলে দিয়েছিলি, আবার চেটে নিয়েছিলি, চেটে নেওয়ার পরেও আবার আবার চেটাচেটি হয়েছে। তুই বলছিস থুতু চাটাচাটির কথা তোর মুখ দিয়ে মানায়? মানায় যে নাকি নিজের কথা অন্যের থেকে শুনে বলে। মন্দিরাও তোকে যা শিখিয়ে দিয়েছিল তাই ওয়াইটিতে এসে বলেছিস, তোর নাকি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই, শিক্ষিত মেয়ে, তুই বড়াই করিস, তুই বিএড বড়াই করিস, তোকে যে যা বলে দেয় তুই তাই বলে দিস। বন্ধুরা তোমরা বলো তো, তোমরা বলো যে এর ওর এই কথাগুলো আদেও যায়? এই যে প্রিয়াকে যে কথাগুলো বললো, সেই কথাগুলো কি ওর দিকে ফেলে না? ওর দিকে ফেলে না? যে কথাগুলো বললো প্রত্যেকটা কথার সাথে ও রিলেটেড, প্রত্যেকটা কথা ওর জীবনের সঙ্গে রিলেটেড, অথচ ও বিচার করতে বসছে প্রিয়ার। আজকে ও যদি এই অন্যায়গুলো না করতো, এই একই কথাগুলো না করতেও বলতে পারতো, ও প্রিয়াকে বলতে পারতো, হান্ড্রেড পার্সেন্ট বলার অধিকার আছে। অথচ ও সেম কাজগুলো করে রেখেছে। ও ওয়াইটি থেকে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, সেই টাকার হিসাব দেয়নি, প্রিয়ার কাছে হিসাব চাইছে। ও সেই টাকা দিয়ে ফুর্তি করেছে, ও টেবিল কিনেছে, ও ফোন কিনেছে, ও ফুর্তি করেছে সেই টাকা দিয়ে, সেইটা বলার কেউ নেই। অথচ প্রিয়া যদি একটা আইফোন কেনে সেটা ওর জ্বালা, প্রিয়া যদি একটা বিজনেস করে সেটা ওকে কৈফিয়ত দিতে হবে কেন? প্রিয়া খামার বাড়ি করলো না, সেটার কৈফিয়ত ওকে দিতে হবে কেন করলো না? অথচ সেম কাজ ও করেছে। ও প্রিয়া তার ভাসুরের সঙ্গে কেন কথা বললো, জায়ের সাথে কেন মিল করলো, অথচ ও ওয়াইটির সম্পর্কে দাদা, যে দাদা থুতু ফেলেছিল সেই দাদাকে আবার চেটে তুললো। ওর ক্ষেত্রে এই কথাগুলো যায়? তোমরা বলো তো। ও যে কাজগুলো নিজে করেছে সেই কাজগুলোই ও প্রিয়াকে বলছে কেন করেছে, গন্ডারের চামড়া। তোমরা বলো, তোমাদের উপর ছেড়ে দিলাম। একই কথা তোর দিকে যায়। পাবলিকের টাকা তুললো, পাবলিকের টাকা হজম করলো, পাবলিকের টাকা রেখে দিল, দেখ সব কটা কথা তোর সাথে যায়।
সব কটা কথা তোর সাথে যায়। আর যেটা তুই ইনকাম করছিস সেটা কি করছিস? সেটা ব্যাংকে রাখছিস। দেখ সেম কথা, ও একটা শয়তান মহিলা, পাবলিকের টাকা তুললো, পাবলিকের টাকা হজম করলো, পাবলিকের টাকা ব্যাংকে রাখলো। আর তুই কি করলি টাকাগুলো, পাবলিকের টাকাগুলো? একই কথা, একই কথা প্রশ্ন করলে কোনো উত্তর নেই, মুখে কুলু পেটে দিস। তারপরে তোকে বলি, এবার বলি যে ওরা কম দামে কোথা থেকে দিতে পারছে। বিজনেস বুঝিস, বিজনেসের টেকনিক বুঝিস, টকিং পাওয়ার, টকিং বিজনেসের টকিং পাওয়ার যদিও তুই বুঝিস, কারণ এই টকিং পাওয়ার দিয়ে তুই আজকে এখানে এসছিস, যদিও নোংরামি করে। টকিং পাওয়ার বিজনেসের হচ্ছে মেন পুঁজি হচ্ছে টকিং পাওয়ার। একটা কমা জিনিস একটা, সেটা কিভাবে টকিং পাওয়ারের সাহায্যে সেটাকে মার্কেটে খাওয়াবো, যদি সেই জিনিসটা অল্প দামের হলেও ভালো হয়। আর যে বিজনেস করবে সে বলবে যে অনেক দাম, এটা মার্কেটে পাঁচশো টাকা দাম, আমি হাজার টাকা দাম নিচ্ছি, নাকি বলবে মার্কেটে যেটা পাঁচশো টাকা আমার কাছে চারশো টাকায় পাবেন। এটাই তো বিজনেস। কিভাবে মানুষের কাছে পুশ করব, কিভাবে মানুষের কাছে প্রেজেন্ট করব, কিভাবে মানুষকে খাওয়াতে পারবো, জিনিসটা বিক্রি করতে পারবো। সেলার সে তো বলবে যে আমার জিনিসটাই ভালো, সব থেকে বেস্ট আমার জিনিসটা, পৃথিবীর সব থেকে বেস্ট আমার জিনিসটা, আমি যেটা বিক্রি করছি সেটাই বেস্ট। সেটাই তো চেষ্টা করবে। তুই যখন কন্টেন্ট করিস তখন মনে হয় না যে আমার কন্টেন্টটাই বেস্ট, আমার বলাটাই বেস্ট, আমার যুক্তিটাই বেস্ট। এটাই তো বিজনেস, এটাই তো বিজনেস। তুই কি প্রমাণ করতে চাস, তুই ভিউয়ার্সদের কাছে খাওয়াতে চাস, তুই যেটা বলছিস সেটাই বেস্ট। সেরকম প্রিয়া যে শাড়িটা বিক্রি করতে যাচ্ছে তার কাছে সে প্রুভ করতে চাচ্ছে এটাই বেস্ট, সব থেকে সস্তা দাম। অপব্যাখ্যা করছিস, আসলে বুঝিস না, বুঝিসই না ব্যবসার কিছু। বরকে জিজ্ঞাসা করিস, তোর বর তো এই লাইনে রয়েছে, সেলসের লাইনে রয়েছে, তোর বরকে জিজ্ঞাসা করিস, তোর বর বুঝিয়ে দেবে তোকে যে একটা সেলস গার্ল বা একটা শাড়ি বিক্রি করতে গেলে বা একটা বিজনেসম্যানকে কী করতে হয়, কীভাবে টকিং পাওয়ার দিয়ে তার একটা মাল বিক্রি করতে হয়, মানুষকে পাবলিককে খাওয়াতে হয়, কি বলতে হয়, স্বামীকে জিজ্ঞাসা করে নিস। বুঝতে পেরেছিস? আউ ফাউ বকছিস, কোনো লজিক নেই তোর কথার, কোনো লজিক নেই। এবার একদম শেষে বলি যে ওর আসলে কিছুই না, আর ওর প্রচণ্ড জ্বালা হচ্ছে। প্রিয়ার কাছে অতগুলো টাকা রয়েছে, ওর জ্বলে যাচ্ছে, অথচ ওর কাছেও কিন্তু আছে, প্রচুর টাকা আছে বন্ধুরা, ওর কাছেও আছে। আর ও জানে যে কত টাকা ওর উঠে উঠিয়েছে আর কত টাকা ও রেখেছে, ও জানে, ওই জন্য জ্বলে যাচ্ছে। প্রিয়া যদি কিছু দিত, ওই জন্য ব্যবসা নিয়ে নির্লজ্জ মহিলা, চামড়া মোটা ফ্যামিলি নিয়ে ও বলতে এসছে। আর চোখ মুখে ওর সেইটা ফুটে এসছে, ওর যে হিংসাত্মক, ও যে কতটা হিংসাত্মক সেটা কালকে ওর চোখ মুখে ফুটে উঠেছে, যে কতটা হিংসা হলে এই কথাগুলো বলতে পারে। তুই বল, তুই বল না, তুই বলতে থাক, যতদূর পারিস তুই বল। এবং ফ্যামিলি নিয়ে বলছিস বল, বাবা মা কাউকে ছাড়িসনি, ফ্যামিলি নিয়ে বলছিস তো বলতে থাক, তুই বলতে থাক। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো। ভিডিও আসলে ভিডিও আসবে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাইরে বৃষ্টি হচ্ছে, পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। টাটা।